দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি বর্তমানে রয়েছি রাজধানী ঢাকার সংসদ ভবন, বাংলা ঢাকার শেরেবাংলা নগরের এই যে মানিক মিয়া এভিনিউতে সংসদ ভবন অবস্থিত। বাংলাদেশের সংসদ ভবন, বাংলাদেশের হলো কি এটি পার্লামেন্ট, যেখানে আইন বিভাগ, আইনগুলো তৈরি করা হয় এখানে। বাংলাদেশের তিনটি বিভাগ রয়েছে, আপনারা অনেকেই জানেন যে শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ। তার মধ্যে যে একটা রাষ্ট্রের যে তিনটি গুরুত্বপূর্ণ স্তম্ভ, তার মধ্যে একটি হলো কি আইন বিভাগ, সেটি হলো এই যে আমাদের বাংলাদেশের সংসদ ভবন। দুই আইকনের নকশে এই সংসদ ভবন। এটি একটি বাংলাদেশের অন্যতম সুন্দর স্থাপনা, যেখানে মানে প্রতিদিনই মানুষ এই সংসদ ভবন ঘুরতে আসে এবং ঘুরে ঘুরে দেখে। এবং এটা আসলে অনেক সুন্দর। এটার পাশে লেক আছে, যেটি ক্রিসেন্ট লেক। এখানে মানুষ আসে এবং বসে, তাদের সময় স্পেন্ড করে জায়গা। তো অনেক সুন্দর একটি জায়গা হলো কি বাংলাদেশের সংসদ ভবন। আর এখন তো মানে সংসদ নাই যার জন্য, বাট এছাড়া অন্যান্য সময় যখন সংসদ বা সংসদীয় সরকার থাকে তখন তো এখানে কড়াকড়ি এবং সরকারের এরিয়া ভালোই থাকে। বাট এখন অনেকটা শিথিল। আর কয়েকদিন না কিছু মাস আগে যখন 5ই আগস্ট ছিল তখন তো 5ই আগস্টের সময় তো সাধারণ জনগণও ভিতরে ঢুকেছিল এবং ভিতরে ঢুকে মানে দেখছে এবং তারা সংসদ ভবন দখল নিয়েছিল। তো এই হলো গিয়ে অবস্থা। মানে আমরা সংসদ ভবনে আছি, সংসদ ভবন ঘুরে ঘুরে দেখতেছি, ভাবলাম আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।